হ্যালো বন্ধুরা, Moms Care আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা আলোচনা করব সহবাসের কতদিন পর মহিলারা গর্ভবতী হয়। তা জানার জন্য ভিডিওটি পুরোপুরি দেখুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। সাধারণত মহিলাদের মাসিক চক্র ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কারোর মাসিক আঠাইশ দিনে হয়ে থাকে, আবার কারো কারো তিরিশ দিন পঁয়ত্রিশ দিনেও হয়ে থাকে। একেই মাসিক চক্র বলে। মহিলাদের মাসিকের মাঝামাঝি সময় ওভুলেশন হয়ে থাকে। এই সময় মহিলাদের ওভারি থেকে একটি পরিপক্ক ডিম্বাণু বাইরে বেরিয়ে ফেলোপিয়ান নালীতে আসে। ডিমটি বাইরে বেরিয়ে আসলে মহিলাদের স্রাবে কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। এই সময় লক্ষ্য করবেন স্রাবটি সাদা, স্বচ্ছ, পাতলা, যা দুই আঙ্গুল দিয়ে টানলে সহজেই লম্বা হয়, যা দেখতে অনেকটা ডিমের সাদা অংশের মতো হয়ে থাকে। এই ডিমটি ডিম্বাশয় থেকে বাইরে বেরিয়ে আসার পর বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত জীবিত অবস্থায় থাকে। আর সেই সময় সহবাস করলে পুরুষের শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলিত হয়ে জাইগোট গঠন করে। আর পুরুষের শুক্রাণু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকে। তাই মহিলাদের মাসিক চক্র হিসেব করে যেদিন মাসিক হবে সেই দিন থেকে হিসেব করে মাসিকের দশতম দিন থেকে মাসিকের কুড়িতম দিন পর্যন্ত একদিন বাদে বাদে সহবাস করতে হবে। কারণ মাসিকের মাঝামাঝি সময় হলো মহিলাদের সবচেয়ে উর্বর সময়। এই সময় সহবাস করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই এই সময় যদি সহবাস করা হয় তবে শুক্রাণুর সাথে ডিম্বাণু মিলিত হয় এবং গর্ভনিষেক ঘটে। এরপর নিষিক্ত ডিমটি ফেলোপাইন নালী দিয়ে এসে জরায়ুতে এসে পৌঁছায়। জরায়ুর নরম দেওয়ালে খোদাই করে রোপিত হয় এবং গর্ভধারণ ঘটে। এই প্রসেসগুলি সম্পূর্ণ হতে ছয় থেকে সাত দিন সময় লেগে যায়। এরপর নেক্সট মাসিক ডেট আসার সাত দিন আগে থেকে আপনার শরীরে গর্ভধারণের কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু হয়। এবার আমরা আলোচনা করব মাসিক ডেট আসার সাত দিন আগে থেকে আপনি কি কি শারীরিক লক্ষণ বুঝতে পারবেন। মহিলাদের শরীরে গর্ভধারণ হওয়ার পরে শরীরে বিটা এইচসিজি হরমোনের পরিমাণ বেড়ে যায়, যার ফলে শরীরে নানা রকম সিমটম লক্ষ্য করা যায়। প্রথমত, ইমপ্লান্টেশন ব্লিডিং বা হালকা রক্তপাত। নিষিক্ত ডিমটি জরায়ুতে রোপিত হওয়ার সময় জরায়ুর নরম দেওয়ালে গর্তের মতো খোদাই করে, সেই সময় হালকা রক্তপাত হয়ে থাকে।
যা পরবর্তীকালে যোনিপথে স্রাবের সাথে মিশ্রিত অবস্থায় বাইরে বেরিয়ে আসে। এটি দেখতে হালকা গোলাপি বা হালকা বাদামি কালারের হয়ে থাকে। আর এই স্রাব খুবই হালকা হয়ে থাকে, যা এক দুই ফোঁটা স্রাবের সাথে বাইরে বেরিয়ে আসে। একেই ইমপ্লান্টেশন ব্লিডিং বলে। দ্বিতীয়ত, স্তনের আকার বৃদ্ধি। মহিলারা গর্ভবতী হলে স্তন অনেক ভারী ভারী মনে হয়, তখন স্তন অনেক স্পর্শকাতর হয়ে যায়, হালকা টাচ করলেও অনেক ব্যথা করে এবং স্তনবৃন্তের চারপাশে এরিওলা অংশটি অনেক ডার্ক হয়ে যায়। তৃতীয়ত, ক্লান্তি ভাব। গর্ভধারণ করলে শরীর অনেক ক্লান্ত ভাব লাগে, সারাদিন শুধু শুয়ে থাকতে ইচ্ছে করে। এমন হলে বুঝতে হবে যে আপনি গর্ভবতী। চতুর্থত, ঘন ঘন প্রস্রাব। মহিলারা গর্ভধারণ করলে শরীরে রক্ত প্রবাহ বেড়ে যায়, যার ফলে বারবার ঘন ঘন প্রস্রাবের বেগ পায়। পঞ্চমত, খাওয়ারে অরুচি। খাওয়ার গন্ধ লাগা, যেটা আগে প্রিয় খাবার ছিল সেটাও খেতে ইচ্ছে না হওয়া, এমন হলে বুঝতে হবে আপনি গর্ভবতী। ষষ্ঠত, পেটে ব্যথা। তলপেটে একদম নিচে ডান কিংবা বাম দিকে হালকা হালকা টান বা সূচ ফোটার মতো ব্যথা হতে পারে। এছাড়াও মাথা ঘোরা, বমি বমি ভাব, মুড সুইং এসব লক্ষণ দেখতে পেলে আপনার মধ্যে বুঝতে হবে যে আপনি গর্ভবতী। এরপর মাসিক ডেট পার হলে মাসিকের আট থেকে দশ দিন পর প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।